একজন কৃষক বাগানে বাস করতে। কাছাকাছি একটি মা পায়রা তার বাচ্চাকে নিয়ে থাকতে। যখনই কৃষক সেই পথে যেতেন, তিনি পায়রাটিকে খাবার ও জল দিতেন। একদিন কৃষক ক্ষেত থেকে ফেরার পথে দেখেন যে মা পায়রাটি মাটিতে পড়ে আছে এবং নড়ছে না। তার বাচ্চাটি ধীরে ধীরে ঠোঁট দিয়ে মাকে জাগানোর চেষ্টা করছে। কৃষক বুঝতে পারলেন যে মা আর বেঁচে নেই। তিনি পায়রার বাচ্চাটিকে নিজের হাতে তুলে নিলেন এবং বাড়ি নিয়ে এলেন। কৃষক তার কুঁড়ে ঘরের জানালায় একটি ছোট বাসা তৈরি করে দিলেন এবং সেই ছোট্ট পায়রাটি সেই বাসাতে থাকতে শুরু করল। কৃষক প্রতিদিন তাকে শস্যদানা খাওয়াতেন। এক সময় পায়রাটি বড় হয়ে উঠল। একদিন রাতে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো এবং কুঁড়ে ঘরের ভেতরে জল ঢুকে গেল। কৃষক ঘুমাতে গিয়ে ঠান্ডায় কাঁপতে শুরু করলেন। কৃষককে উষ্ণতা দেওয়ার জন্য পায়রাটি তার নিজের তৈরি করা বাসাটি জ্বালিয়ে দিল। সকালে যখন কৃষকের ঘুম ভাঙল, তিনি দেখলেন যে ছোট্ট পায়রাটি তাকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য নিজের বাসাটি পুড়িয়ে দিয়েছে। এটা দেখে কৃষকের চোখে জল ভরে এলো।